প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, ১৭৯১ পদে খাদ্য অধিদপ্তর নিয়োগ অলরেডি প্রকাশন হয়ে, তো এখানে আপনারা ২৫টি ক্যাটাগরি বিভিন্ন পদ পাবেন। এখানে লোক নেবে ১৭৯১ জন। এখানে সকল জেলায় নারী পুরুষ এইচএসসি, জেএসসি এবং এসএসসি যদি পাশ হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হচ্ছে আপনার ৮ই এপ্রিল ২০২৫ এবং আবেদন শেষ হচ্ছে আপনার ৭ই মে ২০২৫। আর আবেদন লিঙ্কটা আপনি পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা অবশ্যই আবেদন আপনারা নিজেরা নিজেই করতে পারবেন। আর কি কি পদ রয়েছে জেএসসিদের জন্য, এসএসসিদের জন্য আর এইচএসসিদের জন্য এখন আমরা দেখব। আগে আমরা দেখব জেএসসিদের জন্য কি কি পদ রয়েছে। জেএসসিদের জন্য শুধু রয়েছে একটি মাত্র পদ, তাদের যেই পদটা রয়েছে সেটা হচ্ছে ১৫ গ্রেডের পদ। তো এটা ১৫ গ্রেডের, এটা বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে ৫০। আরেকটা কথা, আপনার বয়স যদি ১৮ বছর কম হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই ১৮ বছর হওয়া লাগবে এবং ৩২ বছরের নিচে থাকা লাগবে। ৩২ বছরে বেশি হলে কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে কিন্তু অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড থেকে জুনিয়র সার্টিফিকেট জেএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই একটি লাইসেন্স লাগবে, লাইসেন্স তাও বৈধ, বৈধ লাইসেন্স ছাড়া এখানে আবেদন করে কোনো লাভ হবে না। জেএসসিদের জন্য আর কোনো নেই। এখন চলে যাব আমরা এসএসসি পদে। এসএসসিদের জন্য কি কি রয়েছে। তো এসএসসিদের জন্য রয়েছে ২৫ নম্বরে স্পেম্যান, এটা ১৯ গ্রেডের, আর এটা পদসংখ্যা রয়েছে ২৪টি। এখানে কিন্তু আপনার এসএসসি অর্থাৎ মাধ্যমিক পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সাইলো অপারেটিভ, এখানে পদসংখ্যা রয়েছে অনেকগুলো, ১৭৪টি। তো এখানে কিন্তু আপনার কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি অর্থাৎ মাধ্যমিক পাশ করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর যারা মিল অপারেটিভে আবেদন করবেন, এটা কিন্তু ১৬ গ্রেডের, আর সাইকো অপারেটিভ এটাও কিন্তু ১৬ গ্রেডের, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। তো মিল অপারেটিভের পদসংখ্যা রয়েছে ১২৫টি। এটাও কিন্তু আপনার কারিগরি শিক্ষা অথবা আপনি যদি জেনারেল হয়ে থাকেন তাহলে অবশ্যই মেকানিক বা ফার্ম মেশিনারি ট্রেডের বিষয়ে আপনার মাধ্যমিক স্কুলের সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে সহকারী মিলরাইট, এটাও কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপর এখানে যেটা আছে ভেহিকেল মেকানিক, এটাও আপনার এসএসসি পাস। আর এখন যেগুলো বলবো সেগুলো হচ্ছে এইচএসসি পাস। যেমন ২০ নাম্বার আছে স্টেভেবর সর্দার, এখানে পদসংখ্যা রয়েছে ৬টি। এখানে কিন্তু এইচএসসি পাস লাগবে, এইচএসসি তাও কারিগরি থেকে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক।
তারপর রয়েছে সহকারী অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে 36টি। এখানে আপনি উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সবচেয়ে বেশি যে পদটি খালি 429টি পদে, এখানে সবচেয়ে বেশি এই পদে লোক সংখ্যা নেবে উপখাদ্য পরিদর্শক। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মান যে সিজিপিতে স্নাতক বা ডিগ্রি পাশ করতে হবে। বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। তো এটা কিন্তু পদসংখ্যা অনেক, আপনারা চাইলে যারা অনার্স বা ডিগ্রি পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো কি কি কাগজপত্র লাগবে সেগুলো আমরা এখন একটু দেখে নেব। প্রথমত যেটা আছে সেটা হচ্ছে আপনার মৌখিক পরীক্ষার আগে কিন্তু একটি লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষা অবশ্যই পাশ করতে হবে। লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো এই বিষয় নিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আমি পিডিএফ দিয়ে রেখেছি, তো ওইখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে পড়াশোনা করতে পারেন, বা আপনারা চাইলে বাজার থেকে বই কিনে সেখান থেকেও পড়াশোনা করতে পারেন। তো এখানে অবশ্যই কিন্তু আপনার মূল কপিগুলো দাখিল করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের যে সার্টিফিকেট আছে সেটা, স্থায়ী বাসিন্দা, তারপর আছে আপনার জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র বা আপনার নাগরিকত্ব সনদ, অভিভাবকের সনদ, অভিভাবকের সম্মতিপত্র, এগুলো আপনার লাগবে। আপনি যদি কোঠা থাকে তাহলে কোঠা অবশ্যই আপনাকে প্রমাণসহ, অর্থাৎ আপনি কোঠা যে কাগজটা আছে সেটা সত্যায়িত করে দেখাবেন, তাহলেই হবে।